নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor slice of life আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি একদম আলাদা ধরনের সুগন্ধি পোলাও, মশলার ইয়াখনিতে রান্না করা আলু সয়াবিনের one pot meal, যা দেবে আপনাকে মাংসের স্বাদ, প্রোটিনে ভরপুর সয়াবিনের পুষ্টি আর রান্নার সহজতা। ঘরে একবার এই পোলাও বানিয়ে খাওয়ালে দেখবেন বারবার বানাবার অনুরোধ আসবে। রান্নাটা করবার জন্য আমি এখানে আড়াই কাপ নিয়েছি লং গ্রেন বাসমতি রাইস। তবে এই রান্নাটা গোবিন্দভোগ চাল বা ভালো কোয়ালিটির যে কোনো সেদ্ধ চাল দিয়েও করা যাবে। চাল ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, সেজন্য আমি চালের বাটিতে জল নিয়ে চাল ভালোভাবে ধুয়ে নিচ্ছি। জল পরিষ্কার না হওয়া পর্যন্ত এভাবে বেশ কয়েকবার জল পাল্টে ধোবো। আমি বেশ কয়েকবার জল পাল্টে চাল ধুয়ে নিয়েছি। এখন চাল জলে ভিজিয়ে রাখবো। দশ মিনিট অন্ততপক্ষে ভিজিয়ে রাখতে হবে, এতে করে চাল সিদ্ধ হতে সময়টা কম নেবে। চালের বাটিতে জল ঢেলে দিয়ে দশ মিনিটের জন্য একটা সাইডে বাটিটা রেখে দিচ্ছি। এখন একটা কড়াইতে নিয়ে নেব জল। আমি গ্লাসে মেপে টোটাল তিন গ্লাস জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আড়াই কাপ চালের জন্য এখানে তিন গ্লাস জল নিয়েছি। এখানে রয়েছে রাফলি কাটা একটা অর্ধেক পেঁয়াজ, দশ বারো কোয়া সমেত একটা গোটা রসুন আর হাফ ইঞ্চির আদার টুকরো। এগুলোকে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এর সাথে দেব কিছু গোটা মশলা, দুটো তেজপাতা, একটা দারচিনি, একটা বড় এলাচ, তিনটে ছোট এলাচ, পাঁচ ছটা লং, এক টেবিল চামচ গোটা ধনে, এক টেবিল চামচ গোটা মৌরি আর এক চামচ গোলমরিচ। এর সাথে দেবো এর মধ্যে এক চামচ গোটা জিরে আর এক মুঠো ফ্রেশ ধনে পাতা। চাইলে ধনে পাতার সাথে আপনারা পুদিনা পাতাও অ্যাড করতে পারেন। এবার দিয়ে দেবো এর মধ্যে এক চামচ নুন। দেবার পর মশলাগুলো সব জলের সাথে একটু মিশিয়ে দিয়ে কড়াইটা ঢেকে দেব। ঢেকে দিয়ে দশ থেকে পনেরো মিনিট লো মিডিয়াম আঁচে ফুটতে দেব, যাতে সমস্ত মশলার ফ্লেভার এই জলের মধ্যে চলে আসে। দশ পনেরো মিনিট পর আমি ঢাকনা সরাচ্ছি। ঢাকনা সরাতেই এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। জলের রং হলুদ হয়ে গেছে আর সমস্ত মশলার ফ্লেভার এই জলের মধ্যে চলে এসেছে। এবার এটা ছেঁকে নিতে হবে। আমি একটা স্ট্রেনারের সাহায্যে মশলাগুলো থেকে জল আলাদা করে নিচ্ছি। এই জল দিয়ে কিন্তু আজকের পোলাওটা তৈরি করব। মশলাগুলো জল থেকে আলাদা করে নিয়ে এই জলের পাত্রটা এখন একটা সাইডে রেখে দেব। এবার আরেকটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নেব। আপনারা যে কোনো রান্নার তেলে রান্নাটা করতে পারেন। তেল গরম হলে তেলের মধ্যে দেব কুচনো একটা মাঝারি মাপের পেঁয়াজ। এবার পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজে বাদামি রং না আসা পর্যন্ত ভাজবো।
হাই আঁচেই বাদামি রং করে পেঁয়াজ দেখুন ভেজেছি। এবার এই ভেজে নেওয়া পেঁয়াজগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। পেঁয়াজ ভেজে নেওয়া এই তেলের মধ্যেই দিয়ে দেবো একটা তেজপাতা আর এক চামচ গোটা জিরে। কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়ে দিয়ে দেবো এর মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা দুটো সেদ্ধ আলু। আলু দুটো আমি হাফ সেদ্ধ করে রেখেছি। যেহেতু পোলাওতে চাল সেদ্ধ হতে সময় কম লাগে, যদি কাঁচা আলু দেওয়া হয় সেটা পুরোপুরি সেদ্ধ হতে অনেক বেশি সময় লাগে, ফলে চাল বা অন্য উপকরণগুলো অতিরিক্ত বেশি নরম হয়ে যায়। তাই আগে আলু আধা সেদ্ধ করে নিলে রান্নার সময় আলু ও চাল একসাথে নিখুঁতভাবে রান্না হয় আর খেতেও ভালো লাগে। সোনালি রং করে আলু ভেজে নিতে হবে। আমি দেখুন সোনালি রং করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে মিহি করে কুচোনো দুটো কাঁচা লঙ্কা, আর দিচ্ছি লম্বা টুকরোয় কেটে নেওয়া একটা টমেটো। এর মধ্যে অল্প নুন দিয়ে এক দু মিনিট এগুলোকে ভাজবো। এক দু মিনিট ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে সেদ্ধ করে রাখা সয়াবিন। এখানে ছোট এক বাটি সয়াবিন রয়েছে। গরম জলে এগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম। সয়াবিনগুলো নরম হবার পর জল চিপে এগুলোকে জল থেকে তুলে নিয়েছি। কড়াইয়ের মধ্যে সয়া চাংসগুলো দিয়ে এগুলোকেও এক দু মিনিটের জন্য এখন ভাজবো। একটু ভেজে নিলে সয়াবিনের কাঁচা গন্ধটাও চলে যাবে আর খেতেও দেখবেন একদম মাংসের মতন লাগবে। এক দু মিনিট ভেজে নেবার পর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ নুন, হাফ চামচ হোমমেড গরম মশলা গুঁড়ো আর ভাজা পেঁয়াজ থেকে কিছুটা ভাজা পেঁয়াজ। বাকিটা রেখে দেবো, পরে ইউজ করব। সব ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে কড়াইটা ঢাকা দিয়ে দেব। কম আঁচে এক দু মিনিটের জন্য এভাবে ঢাকা দিয়ে রাখবো। এভাবে আমি ঢাকা দিয়ে এক দু মিনিট কষিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে জলে ভেজানো চাল। চাল দেবার পর এর সাথে ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগছে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে লাইক দেবেন, শেয়ার করবেন ভিডিওটা। আর এরকম রেসিপি দেখতে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকা বেল আইকনে প্রেস করবেন, আর যদি ফেসবুক পেজে দেখেন পেজে ফলো করে নেবেন। ভালোভাবে সব মিশিয়ে নেবার পর এখন এর মধ্যে দিয়ে দেবো বানিয়ে রাখা সেই মশলার জল। দুটো চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি সুন্দর ফ্লেভারের জন্য। আর দেব স্বাদ মতো নুন। নুন বুঝে দেবেন, যেহেতু রান্নার প্রতি ধাপে নুন দেওয়া হয়েছে তাই এখন সেই বুঝে নুন দিতে হবে। অর্ধেক একটা পাতিলেবুর রস এর মধ্যে দিয়ে দিচ্ছি। পাতিলেবুর রস দিলে পোলাওটা ঝরঝরে হবে আর রংটাও দেখবেন সুন্দর সাদা থাকবে। সব একটু মিশিয়ে দিয়ে গ্যাসের আঁচ হাই করে দেব। প্রথম পাঁচ মিনিট হাই আছে, এটাকে ফুটিয়ে নেব।
হাই আঁচে পাঁচ মিনিট ফোটানোর পর এখন আঁচ একদম কমে করে দিয়ে কড়াইটা ঢেকে দেব। দিয়ে কম আঁচে রান্না করব চাল সেদ্ধ না হওয়া পর্যন্ত। এভাবে কম আঁচে দশ মিনিট রান্না করেছি, চাল সেদ্ধ হয়ে গেছে, জলও দেখুন শুকিয়ে গেছে। এবার এর মধ্যে বাকি যেটুকু ভাজা পেঁয়াজ ছিল সেটা দিয়ে দেব, আর দিয়ে দেবো একটু ঘি, দু চামচ মতন ঘি এর মধ্যে দিয়ে দিলাম। দেবার পর আবারও কড়াইটা ঢেকে দেবো। ঢেকে দিয়ে একদম কম আঁচে এক দু মিনিটের জন্য দম দিয়ে নেব। আঁচটা কিন্তু একদম কমে থাকবে। এক দু মিনিট এভাবে দম দিয়ে নেবার পর ঢাকনা সরিয়ে নামানোর আগে এর মধ্যে অল্প ধনেপাতা কুচি ছড়িয়ে এর সাথে মিশিয়ে নিয়ে এটাকে এখন নামিয়ে নেব। একদম ঝরঝরে সুগন্ধি আলু সয়াবিন পোলাও তৈরি হয়েছে। এই ছিল আজকের আলু সয়াবিন ইয়াখনি পোলাও। ঘরে বানিয়ে দেখুন বন্ধুরা, একবার খেলে বারবার বানাতে মন চাইবে। গরম গরম পরিবেশন করুন রায়তা বা স্যালাডের সাথে, দেখবেন সবাই পছন্দ করবে। রেসিপিটা ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর এমন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে ফেসবুক পেজেও আমায় ফলো করবেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।